আব্বু, তুমি নামাজ পড়ে আসিছো, সত্যি কথা বলবা, তুমি কারে বেশি ভালোবাসো? তুমি আব্বুরে বেশি ভালোবাসো না আম্মুরে বেশি ভালোবাসো?
আমি দুইজনকে ভালোবাসি।
সবচাইতে বেশি কারে বেশি ভালোবাসো?
আম্মুরে।
কেন আমারে বেশি ভালোবাসো?
কারণ তুমি আমার কষ্ট করে স্কুলে নিয়ে যাও, তারপরে এসে থাল বাটি মাজো, তারপরে গোসল করে দাও, নখ কাটায় দাও, সব কিছু করো।
তাই আমারে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
আব্বুরে কেন কম ভালোবাসো?
আব্বু আমার ঘুরতে নিয়ে যায় না, বই পড়ায় না, শুধু খাবার দিয়ে কিনে দেয়।
এই জন্যই কম ভালোবাসো?
হ্যাঁ।
আর আম্মুরে ভালোবাসো?
আর আম্মু আছে খুবই কষ্ট করে তাই।
তাহলে তুমি আমার কষ্টটা বোঝো?
এই বুঝি।
ছোট বাচ্চাদের মন গড়া কোনো কথা না, এটা বাস্তবে। ওরা চোখের সামনে যেটা দেখবে সেটাই অনুভব করবে আর সেটাই বলবে। বাচ্চাদের মন একেবারে নিষ্পাপ। তাদেরকে তা আমাদের মনে আমরা যা আছে সেটা ওদেরকে বলবো, তাদের সাথে শেয়ার করব, দেখব যে সেই বাচ্চাগুলো আমাদের মনের কষ্ট বা ভাব তখন তারা বুঝতে পারবে। সবাই ভালো থাকবেন আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন। এটা হলো আমার বড় ছেলে আর ছোট ছেলেটা ঘুমিয়ে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।